নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নিয়ে এসেছি বাজার থেকে একটা ফলই মাছ। এই দেখেন ফলই মাছের সাইজটা, এটা একটু বড় আর এই একটা একটু ছোট। তো চলেন মাছগুলো কেটে নিই। মাছগুলো এরকম একটু টেনে নিতে হয়, ফলই মাছ বলে কাটা থাকে না। আমার শাশুড়ি বলতেন এরকম করে ফলই মাছ একটু টানতে হয়। এবার আমি আঁশগুলো ছাড়িয়ে নেব। একটু ছোট ছোট আঁশ হয়, মাছটা একদম টাটকা মাছ। এ দেখুন মাছগুলো আমার কাটা হয়ে গেছে, পিস করা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিয়ে আসবো। এই দেখুন মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি।
ফলই মাছ দিয়ে আজকে কি রান্না হবে?
আজকে ফলই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে।
আর কি হবে?
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর হবে বেগুন ভাজা। আমি বেগুনটা কীরকমভাবে ভাজি আপনারা দেখতে থাকুন। উনান আমি ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হোক, ততক্ষণ আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব।
এই মাছটায় তো আজকে মা তেল মাখালা না?
এই মাছে তেল মাখাতে হয় না, যে মাছে আঁশ থাকে না সেই মাছে তেল মাখালে মাছ ফোটে না।
ও আচ্ছা।
এবার কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াই দিয়ে দেবো তেল। তেলটা ভালো করে গরম হোক, তারপরে দেবো আমি মাছ। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এইগুলো আর একবার দেবো। মাছগুলো ভাজা হোক, ততক্ষণ আমি একটু মশলা করে নেবো। এখানে আছে ধনে, আর দেবো একটু গোটা জিরে, আর দেবো একটু শুকনো লঙ্কা।
মাছটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার বাকি মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই তেলে আমি আর একটু তেল দেবো, তারপরে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি বেগুনটা কেটে আমি জলে 5 মিনিট ভিজিয়ে রাখবো। বেগুনটা এরকম করে কেটে এরকম করে আপনারা ভাজবেন, তাহলে তেলও কম লাগবে, বেগুনটা অনেকক্ষণ মুচমুচে থাকবে। আমি কেমন করে ভাজি আপনারা দেখেন। বেগুনটা প্রথমে এরকম কেটে আমি জলে রেখে দেবো 5 মিনিট। আলুটা একটু ভেজে নিয়েছি, এবার আলুটা আমি তুলে নেব। ওই তেলে ফোড়নে দেবো আমি গোটা জিরে আর দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটা একটু লাল লাল হোক। ফোড়নটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি কুচনো পেঁয়াজ।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার দেবো আদা আর রসুন বাটা। এবার দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এবার ভালো করে একটু আমি এটা কষিয়ে নেবো। আর একটু দেবো সামান্য একটু জল। মশলাটাকে আমি ভালো করে একটু কষে নেব। টমেটো কুচানোটা আমি এখন দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমার এই যে কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো আমি জল। এই যে ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো আমি এটা একটা ঢাকা দিয়ে। এরপর আমি এই যে জলে বেগুনগুলো কেটে ভিজিয়ে রেখেছিলাম 5 মিনিট, এটা আমি তুলে নেব। এটাতে এবার লবণ হলুদ আমি মাখিয়ে রাখবো, আর দিয়ে দেবো একটু চিনি সামান্য। এই যেরকম করে আমি আরও 5 মিনিট রেখে দেবো, নুন হলুদ মাখিয়ে একটু চিনি দিয়ে। ঢাকনাটা খুলে আমি এবার মাছটা দিয়ে দেবো। আমি আর 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। macher jhol আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা।
আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো কড়াই। সাদা তেলে আমি বেগুনটা ভাজবো, আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন। এবার আমি বেগুনটা যে নুন হলুদ আর চিনি মাখিয়ে রেখেছিলাম, সেই বেগুনটা আমি এখানে আর নিয়েছি যে একটু কর্নফ্লাওয়ার আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, এটাকে একসাথে মিশিয়ে নেব। এবার যে বেগুনটা মাখিয়ে রেখেছি এটাকে হালকা করে এর উপরে লাগাবো। এটা মাখালে বেগুনটা ভাজার পরেও অনেকক্ষণ মুচমুচে থাকবে আর তেলও কম লাগবে। হালকা করে লাগাবো, আমি বেশি লাগাবো না। এটাতে বেগুনটা ভাজলে অনেকক্ষণ আপনার বেগুনটা মুচমুচে থাকবে। এরকম করে আমি সব বেগুনগুলো মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এবার বেগুনগুলো দিয়ে দেবো। ততক্ষণ এগুলোও আমি মাখিয়ে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখেন কড়াইয়ে যেটুকু তেল দিয়েছিলাম সবটুকুই তেল আছে। এরকম করে বেগুন ভাজলে তেল অনেক কম লাগবে। আমার বাকি বেগুনগুলোও এই তেলে ভাজা হয়ে যাবে। এই বাকিগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো অনেকক্ষণ মুচমুচে থাকবে এরকম করে ভাজলে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন যা তেল দিয়েছিলাম তেলটা আমার প্রায় থেকেই গেছে। এরকম করে একবার বেগুন ভেজে দেখবেন তেলও অনেক কম লাগে আর অনেকক্ষণ মুচমুচে থাকে। দেখুন বেগুনের উপরে কেমন আওয়াজ হচ্ছে, দেখুন অনেকক্ষণ মুচমুচে থাকবে বেগুনগুলো। আমার এই রান্নার রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।